হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মিলন, এজি মিলন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে সুস্বাগতম। আপনারা যারা টিয়া পাখি পালন করেন অবশ্যই চিনবেন, এটা হচ্ছে একটি টিয়া পাখি, তোতা পাখি। আপনাদের ঘরে যাদের পুষ্মানা টিয়া পাখি আছে তারা প্রত্যেকে তাকে অতিরিক্ত সুরক্ষা দিবেন। সুরক্ষা বলতে একটি টিয়া পাখি, পুষ্পানা টিয়া পাখি অনেক দামি পাখি এবং অনেক শখের পাখি। সে পাখিটির ডানাগুলা কেটে দিবেন, ফলকগুলা কেটে দিবেন। কিভাবে কাটবেন তার সঠিক নিয়ম কি তা আমি আজকে দেখাবো, আপনারা আমার ভিডিওটি দেখবেন। আপনারা যারা পাখির পলক কাটবেন, দেখুন এখানে পাখিটি খুব সুন্দর একটি পাখি, তার যে ফলকগুলো আছে সে পলকগুলো অনেক ঘন, তার কারণে সে পাখি উঠতে পারে এবং সে তার উড়ার জন্য সে পলকগুলো ব্যবহার করে। কিন্তু আমরা আমাদের পাখির বাড়তি সুরক্ষার জন্য এখানে দুটি দুটি পলক বাদ দিয়ে বাকি পলকগুলো আমি কেটে দিব। কিভাবে কেটে দিব, সঠিক নিয়মটা কি তা আমি দেখাচ্ছি, আপনারা দেখুন। এখানে ছোট ছোট পলকগুলো আছে, এখানে ছোট পলকগুলো আছে, সেই ছোট পলকগুলো কাটবেন না। আপনার এই যেখানে বড় পলকগুলো আছে দুইটা পলক বাদ দিয়ে বাকিগুলো কাটবেন। আমি আপনার দেখাচ্ছি কিভাবে কাটাবেন। আপনারা এইভাবে একটি কেচি নেবেন, কেচি নেওয়ার পরে আপনার এখানে দেখুন এই এতটুকু কাটবেন, এই দুনো পাশের এই পলকগুলো কাটবেন। কাটার পরে দ্বিতীয়টা ধরবেন, এখান থেকে একবার মাথাটা বাদ দিয়া এভাবে কাটবেন। কাটার ফলে আপনার এই যে পাখির এখানে যে কাটছেন, কাটার ফলে সে এখানে ফলকগুলো যার যা হয়ে গেছে, যার যাওয়ার কারণে সে বাতাসটা আর ধরতে পারবে না, তারপরে সে উঠতে পারবে না। আপনার পাখিটি যদি কোনো কারণে ভয়ে উড়ে যায় তাহলে সে উঠতে পারবে না। আপনার পাখিটি আপনার বাসা থাকবে এবং আপনার পাখিটি যদি ঘরে থাকে তাহলে আপনার যদি উড়ে যায় তাহলে ফ্যানে লাগিয়ে মরবে না। তাই বাড়তি সুরক্ষার জন্য আপনার পাখিকে, আপনার পাখির ডানাগুলোকে এভাবে যা যা করে দিবেন, পলকগুলো কেটে দিবেন। এটা হচ্ছে যে সঠিক পলক কাটার নিয়ম। কারণ এটা পলক কাটার ফলে আপনার পাখিটির যে সৌন্দর্যটা, সে সৌন্দর্যটা থাকে যাচ্ছে। দেখুন সে সৌন্দর্যটা, এই তাকিয়ে যাচ্ছে প্রত্যেকটা পাখি খুব সুন্দর একটি পাখি। এই পলকগুলা এভাবে কাটিয়ে দেওয়ার ফলে সে বাতাসটা আছে, বাতাসটা ধরবে না, সে উঠতে পারবে না। তাই আপনারা আমি যেভাবে পালকগুলা কাটছি আপনারা সেভাবে পলকগুলা কাটবেন। আর অনেকেই আপনারা এভাবে পুরাটা কেটে দেয়, পুরাটা কেটে দিলে এভাবে সঠিক না, সে পাখিটি সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। তাই আপনারা আমার মতো করে সঠিক নিয়মে পাখির পলকগুলো কাটবেন এবং পাখির সৌন্দর্য রক্ষা করবেন এবং পাখিকে বাড়তি সুরক্ষা দিবেন এবং বাড়তি সিকিউরিটি দিবেন। তাহলে আপনার পাখি আর ফেনা লাগিয়ে মরবে না এবং আপনার পাখি ভয়ে উড়ে যাবে না। আসসালামু আলাইকুম, আমি এজি মিলন, এজি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ।